গাইস, খুবই অসাধারণ একটি পরিবেশে মাছ ধরতে চলে এলাম, প্রাকৃতিক একটি পরিবেশ। এই এলাকাতে এর আগে আমি কখনো ভিডিও আপলোড করিনি, যদিও আমি বেশ কয়েকবার এখানে মাছ ধরেছি। এই পরিবেশটা দেখতেছেন, আশেপাশের পরিবেশটা দেখেন, খুবই সুন্দর প্রাকৃতিক সবুজ শ্যামলে ঘেরা একটা পরিবেশ। আর আমরা যে স্থানটাতে বসে মাছ ধরতেছি সেখান থেকে সবুজের মধ্যে হারিয়ে যাওয়ার মতো একটি অবস্থায় আমরা মাছ ধরতে পারি এখান থেকে। তো এটা আসলে আমাদের গ্রামের একটি জায়গা, গ্রামের একটি পুকুর। আমাদের গ্রাম হচ্ছে কুমিল্লায়। তো সেখানে যখনই আমরা যাই এই পুকুরটাতে আসলে অবশ্যই অবশ্যই আমি মাছ ধরতে আসি। আমার কাছে জায়গাটা খুবই পছন্দের, চারিদিকে সবুজ আর সবুজ। অতক্ষণ ধরে যে এই পরিবেশটা দেখতেছিলেন, আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। তো আমি মাছ ধরার জন্য আসলে চায়না ফিডটাই খুব বেশি ব্যবহার করি, টোপটা ব্যবহার করি। চায়না টোপটা আমার কাছে খুবই ভালো লাগে। এই টোপটা দেওয়া মাত্রই মাছগুলো পাগলের মতো ছুটে আসে টোপ গিলার জন্য। এই যে শুরুতে একটা পুঁটি মাছ পেলাম, মানে খুবই ভালো লাগে। আর এই জায়গাটাতে মাছ পাওয়া যায় খুব বেশি। এটা আমাদের গ্রামের একটা পুকুর, তবে এখানে মানুষের আনাগোনা খুবই কম। দেখেন মাছটা ছুটেই গেল। মাছ ধরার জন্য বিশেষ কিছু আয়োজন আসলে থাকতেই হয়। এই যে মানে টোপ দেওয়ার সাথে সাথেই মাছ উঠে যায়। এই দেখেন আরেকটা মাছ উঠলো, কিন্তু এই মাছটা খাওয়ার উপযোগী না। এটাকে অনেকে হেলিকপ্টার ফিশ নামেও চিনে, কার এলাকায় কী হিসেবে জানে জানি না। এই যে আরেকটা, প্রচুর মাছ ধরা পড়ে এখানে। আরও কিছু ফিড দিয়ে নিলাম মাছদেরকে আকৃষ্ট করার জন্য। গ্রামীণ পরিবেশে মাছ ধরতে আমার কাছে বেশি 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 ভালো লাগে। আসলে মাছ ধরাটা কেমন যেন একটা নেশা হয়ে যাচ্ছে আজকাল। দেখেন কত পরিমাণ মাছ ধরা পড়তেছে। এই যে আরেকটা, মানে প্রতি মিনিটে মিনিটে মাছ উঠতেছে। বসে ফেলতে দেরি হয়, মাছ উঠতে দেরি হয় না। দেখেন কত পরিমাণ মাছ।
এখানে আসলে খুব মানুষজন আসে না মাছ ধরার জন্য, এই জন্য আসলে প্রচুর মাছ আমরা পাচ্ছি। খুব বেশি মানুষজনের আনাগোনা এখানে থাকে না। এটা আসলে একটা জঙ্গলের মধ্য দিয়ে এই পরিবেশটাতে আসতে হয়, এই পুকুরটার পাড়ে আসতে হয়, তো সেই জন্য হয়তো বা অনেকে আসে না এখানে। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এটা প্রাকৃতিক পরিবেশে বসে মাছ ধরা, খুবই আনন্দের একটা বিষয়। এই যে আবারও একটা মাছ উঠছে, মানে ম্যাক্সিমাম মাছগুলোই হচ্ছে পুঁটি মাছ। এত পুঁটি কোথা থেকে আসলো বুঝলাম না, আজকে কি আমাদের পুঁটি মাছের রাশি কিনা জানি না। তো গাইস, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। নতুন নতুন মাছ ধরার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের কাছে।